আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপির মধ্যে ডিম দিয়ে খুবই সুন্দর একটা সহজ রেসিপি। খেতে ভীষণ ভালো লাগে। এই রান্নাটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি খুবই ভালো লাগবে এবং রেসিপিটা আপনাদেরকে সহজ মনে হবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন বাঁধাকপি কুচি করে নিয়েছি। তো এখানে আমি একটা বাঁধাকপির অর্ধেকটা নিয়েছি, মিডিয়াম সাইজ ছিল বাঁধাকপির। তো যতটা প্রয়োজন সেই পরিমাপে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে নিয়ে নেবেন। বাঁধাকপিগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখুন একটা ডিম নিয়েছি, ডিমটা আমি সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তেলটা হালকা গরম হলে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। জিরা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। জিরাগুলো কিছুক্ষণ ভেজে নিলাম হালকা একটু লালচে করে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজগুলোকেও নেড়েচেড়ে হালকা করে একটু ভেজে নেব। দেখুন তেলের সঙ্গে পেঁয়াজগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম পাঁচ ছটা মতো চেরা কাঁচামরিচ। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে কাঁচামরিচ দিয়ে দেবেন। কাঁচামরিচ দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজা যাবে না। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে মটরশুঁটি। মটরশুঁটি দিলে রেসিপিটা খেতে ভালো লাগবে। যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে দিয়ে দেবেন, যদি না থাকে না দিলেও হবে। আর এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। এবার একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টমেটো আর মটরশুঁটিগুলো এক মিনিট মতো একটু কষিয়ে নেব, তাতে করে খেতে ভালো লাগবে। সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। তো সম্পূর্ণ বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। বাঁধাকপিগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, তাতে করে বাঁধাকপিগুলো অনেকটাই কমে যাবে। দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। দেখুন কতটা পরিমাণে কমে গিয়েছে। আর বাঁধাকপি থেকে যে পানিটা ছাড়বে সেই পানি দিয়ে কিন্তু সুন্দর মতো বাঁধাকপি সেদ্ধ হয়ে যাবে। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি।
দেখুন কতটা পরিমাণে পানি ছেড়েছে বাঁধাকপি থেকে। তো আবারও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। বাঁধাকপির পানিটা কিন্তু একেবারে শুকনো হয়ে গিয়েছে। বাঁধাকপি টমেটো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে একটু ভাজা ভাজা করে নেব। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো গ্যাসের আঁচ বাড়িয়ে একটু ভেজে নিতে হবে। দেখুন বাঁধাকপিগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে আর কতটা পরিমাণে কমে গিয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি কড়াইয়ের মাঝের অংশটা এভাবে করে একটু ফাঁকা করে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু আগে থেকে বাঁধাকপিতে লবণ দিয়েছি সেজন্য সামান্য একটু দিয়ে দিতে হবে। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু এখানে দুটো বা তিনটে ডিমও দিতে পারেন। ডিমের পরিমাণ যত বেশি দিবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন ডিমটাকে এবার একটু হালকা ভেজে নিলাম, তারপরে বাঁধাকপির সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই একটা ডিম দেওয়ার কারণেই কিন্তু বাঁধাকপির টেস্টটা খুবই সুন্দর হবে। আর এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই দারুণ লাগে খেতে। ডিম দেওয়ার পরে আবারও পাঁচ মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। দেখুন ডিমগুলো খুব ভালো মতো মিশে গিয়েছে আর বাঁধাকপিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো, বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। বাঁধাকপির একঘেয়েমি রেসিপি ছেড়ে এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখুন। এই রান্নাটা হতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগে না। দেখুন হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি, মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। আর এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।